সুন্দর ঘন লম্বা চুল কে না পছন্দ করে? আপনি কি আপনার চুল ঘন কালো লম্বা পেতে চান? আপনি কি চান আপনার চুল দেখে মন জুড়িয়ে যাবে? তাহলে কিন্তু আজকে একটি হেয়ার টনিক রেমেডি আমি শেয়ার করব, যেটি আপনি ব্যবহার করলে আপনার চুল হবে লম্বা, ঘন, কালো এবং সেই সাথে আপনার চুল হবে সিল্কি শাইনি। কি ভাবছেন? আপনার চুল নিয়ে চিন্তিত? আপনার অতিরিক্ত চুল পড়ে যাচ্ছে, চুল ভেঙে যাচ্ছে, চুল বড় হচ্ছে না, চুলের গ্রোথ থেমে আছে, অথবা আপনার চুলে খুশকি, চুল কালো করতে পারছেন না, চুলের আগা ফেটে যাচ্ছে? আজকের এই হেয়ার রেমেডিটি ব্যবহার করুন, আপনার চুল হবে ঘন, কালো, লম্বা, সেই সাথে চুল হবে সিল্কি ও শাইনি। আসসালামু আলাইকুম, Cooking And Health Care আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজ আমি খুবই সহজ এবং কার্যকরী একটি হেয়ার রেমেডি শেয়ার করব। নিয়মিত এই হেয়ার রেমেডিটি ব্যবহার করলে আপনার চুল খুব দ্রুত লম্বা হবে, চুল পড়া বন্ধ হবে, চুল হবে মজবুত ও ঘন। প্রিয় দর্শক, এর জন্য কিন্তু আমার প্রথমেই লাগবে ধনেপাতা। আর ধনেপাতা কিন্তু আমাদের সকলেরই পরিচিত, এই শীতে কিন্তু এটি অ্যাভেলেবেল পাওয়া যায়। আজ আমি রান্নাঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে কিন্তু এই রেমেডিটি তৈরি করব। ধনেপাতার সাথে কি কি উপাদান মিশিয়ে আমি এই রেমেডিটি তৈরি করি জানতে হলে কিন্তু আপনার পুরো ভিডিওটি দেখতে হবে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওর সাথে থাকার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, এর জন্য কিন্তু আমি কিছু পরিমাণ এখানে ধনিয়া পাতা নিয়েছি, আর এগুলোকে আমি খুব ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আর এরপর এটাকে কিন্তু খুব কুচি কুচি করে আমি কেটে নিচ্ছি। আপনারাও কিন্তু এটাকে কুচি কুচি করে কেটে নেবেন। প্রিয় দর্শক, ধনিয়া পাতা যেমন আমাদের খেলে উপকার হয়, তেমনি কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী। ধনে পাতার মধ্যে রয়েছে ভিটামিন এ, কে, সি, এছাড়া এর মধ্যে রয়েছে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস ও অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিন্তু আমাদের চুলে ঝরা পড়া রোধ করতে সাহায্য করে, হেয়ার বুস্ট করতে সাহায্য করে, ব্লাড সার্কুলেশনকে কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে, হেয়ার ড্যামেজকে রিপেয়ার করতে সাহায্য করে, সেলকে রিপেয়ার করতে সাহায্য করে। এটা কিন্তু হেয়ার গ্রোথকেও বুস্ট করতে সাহায্য করে। এটা চুল লম্বা করতে ভীষণভাবে হেল্প করে, থেমে যাওয়া হেয়ার গ্রোথও কিন্তু বুস্ট করতে সাহায্য করে, আর আমাদের স্ক্যাল্পকে কিন্তু নারিশ করতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস ও অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের হেয়ার ড্যান্ড্রাফকে কিন্তু দূর করতে সাহায্য করে, আর এটি কিন্তু আমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। প্রিয় দর্শক, এটা কিন্তু আমার কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে।
এরপর যেটা লাগবে সেটা হচ্ছে মেথি। মেথি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। এতে রয়েছে ভিটামিনস, মিনারেলস ও অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিন্তু আমাদের চুল পড়া রোধ করতে সাহায্য করে, হেয়ার গ্রোথ করতে সাহায্য করে, চুলকে ন্যাচারাল কন্ডিশনিং করতে সাহায্য করে, চুল ফেটে যাওয়া রোধ করে, চুলে যে রুক্ষ শুষ্কতা ভাব থাকে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে। প্রিয় দর্শক, এর জন্য কিন্তু এখানে আমার লাগবে 1 চামচ পরিমাণে মেথি।
মেথি যেমন খেলে ভালো, তেমনি কিন্তু আমাদের চুলের জন্য ভালো, আমরা সবাই জানি। কিন্তু কিভাবে ব্যবহার করলে আমরা সবচেয়ে বেশি উপকার পাবো সেটি কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি।
প্রিয় দর্শক, এরপর লাগবে লবঙ্গ। লবঙ্গ কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকার করে। লবঙ্গে রয়েছে ভিটামিন, মিনারেলস ও অ্যান্টিঅক্সিডেন্ট। লবঙ্গ আমাদের চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া মজবুত করে, চুলে যে খুশকি থাকে, ইনফেকশন থাকে সেটা কিন্তু দূর করে এবং চুলকে দ্রুত লম্বা করে, চুলকে ঘন কালো ও উজ্জ্বল করে। এখানে আমি 5-6টির মতো লবঙ্গ দিয়ে দিয়েছি। এরপর লাগবে দারুচিনি। দারুচিনি কিন্তু চুলের জন্য অনেক উপকারী। এখানে আমি এক টুকরো পরিমাণের দারুচিনি নিয়েছি। আর দারুচিনি স্কাল্পে রক্ত চলাচল বাড়াতে সাহায্য করে, এতে চুলের গোড়া বেশি পুষ্টি পায়। দারুচিনির অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণের জন্য খুশকি ও স্কাল্পে ইনফেকশন কমাতে সাহায্য করে, চুল পড়া রোধ করে, চুল দ্রুত লম্বা করে। এখন কিন্তু আমি হাফ গ্লাস পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি, যেন একটু দ্রুত ভিজে যায়। আর এটা 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর আপনাদের হাতে সময় থাকলে আপনারা রাতে ভিজিয়ে এটা সকালে এই রেমেডিটি তৈরি করে নিতে পারেন।
এটা এখন আমি ঢেকে দিচ্ছি আর 1 ঘন্টা পর ফিরে আসছি। 1 ঘন্টা হয়ে গেছে আর এতে কিন্তু কিছুটা নরমও হয়ে যায়। আর পরবর্তীতে জাল দিলে খুব কম সময়ে কিন্তু এই রেমেডিটা তৈরি হয়ে যায়।
এখন একটা প্যানে এগুলো ঢেলে দিচ্ছি।
এখন আরও এতে 1 গ্লাস পানি যোগ করতে হবে, কারণ এগুলো ভালোভাবে জাল হতে হবে।
এটাকে এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি আর এটা কমপক্ষে 20 মিনিট জুড়ে জাল দিতে হবে। প্রিয় দর্শক, আমরা যদি একটু হাতে সময় বের করে একটু চুলের যত্ন নেই তাহলে কিন্তু আমাদের চুল অবহেলায় নষ্ট হয় না। আমাদের চুল কিন্তু পুরো কেমিক্যাল ছাড়াই চুলের যত্ন নিতে পারি এবং আমাদের চুলও কিন্তু অনেক ভালো থাকে। চুল অনেকেরই উঠে যায় শুধু আমাদের অযত্ন অবহেলার জন্য, এবং চুল কিন্তু বড় হতে চায় না, চুল মাঝখান থেকে ভেঙে যায়। আপনারা এই রেমেডিটি তৈরি করলে আপনার চুলের সার্বিক সমস্যাই কিন্তু দূর হয়ে যাবে। দেখুন, এরপরে কিন্তু আমি ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি আর এটা কিন্তু এখন মিশিয়ে নিচ্ছি।
এটা কিন্তু আরও 20 মিনিট জুড়ে আমার জাল দিতে হবে। আপনাদের যাদের চুল রুক্ষ হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে, চুল গজাচ্ছে না, আপনারা এই রেমেডিটি তৈরি করুন। এই শীতে দেখা যায় ধনেপাতা অনেক পাওয়া যায়, আপনারা এখন খুব বেশি কিন্তু ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা চান এটা কিন্তু আপনারা শুকিয়ে সংরক্ষণ করেও কিন্তু আপনারা রেখে দিতে পারেন পরবর্তীতে এই রেমেডিগুলো তৈরি করার জন্য, সেটাও কিন্তু আপনাদের চুলের জন্য অনেক উপকার হবে। প্রিয় দর্শক, এটা কিন্তু ছেলে মেয়ে ছোট বড় সবাই ব্যবহার করতে পারবেন। আর এটার কোনো ধরনের সাইড ইফেক্ট নাই। এটা সপ্তাহে কমপক্ষে 2 থেকে 3 দিন ব্যবহার করবেন, আপনার চুল নিয়ে দ্বিতীয়বার আর ভাবতে হবে না। প্রিয় দর্শক, এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। এই যে দেখেন, এটা কিন্তু হয়ে গেছে। দেখেন মেথি দানা কিন্তু এখন হাতে টিপ দিলে এটা গলে যাচ্ছে। আপনারা কিন্তু এমন অবস্থায় হলে তারপর কিন্তু আপনারা নামিয়ে নেবেন। এটা কিন্তু একটু বেশি সময় ধরে জাল দিতে হয়, তা না হলে কিন্তু এটা হয় না। তাই আপনারা এই রেমেডিটি তৈরি করার জন্য কমপক্ষে 40 থেকে 50 মিনিট সময় ধরে এটা জাল দিবেন। এটা কিন্তু এখন আমি ছেঁকে নিচ্ছি। আপনারা কিন্তু আবার গরম অবস্থায় চুলে দিবেন না। এটা যখন স্বাভাবিক কুসুম কুসুম গরম থাকবে তখন এই অবস্থায় কিন্তু আপনারা আরও উপকরণগুলো মিশিয়ে নেবেন। তারপর যখন স্বাভাবিক ঠান্ডা হয়ে আসবে তারপর আপনারা চুলে অ্যাপ্লাই করবেন। আর দেখুন, এই অবশিষ্ট অংশগুলো কিন্তু আপনারা ফেলে দিবেন না, এটাকে কিন্তু আপনারা ব্লেন্ডারে পেস্ট করে আপনারা চুলে লাগিয়ে নেবেন। এখন আমার যতটুকু লাগবে ঠিক ততটুকুই কিন্তু আমি ঢেলে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের মাপ অনুযায়ী আপনারা কম বেশি করে নেবেন, আর বাকি অংশটা কিন্তু আপনারা রেখে দিবেন। এটা কিন্তু আরও কমপক্ষে 1 সপ্তাহ সময় পর্যন্ত এটা চুলে লাগাতে পারবেন। আর এটা যে কোনো একটা বোতলে আপনারা ঢেকে রেখে দিবেন। এটা কিন্তু কুসুম গরম থাকা অবস্থায় নারিকেল তেল যোগ করে দিবেন, আর এতে খুব ভালোভাবে মিশবে। নারিকেল তেল হচ্ছে এমন একটি ন্যাচারাল অয়েল যাতে রয়েছে fatty acid, vitamin E, K, antioxidant ও অ্যান্টিমাইক্রোবিয়াল, যা আমাদের চুল পড়া রোধ করে, ন্যাচারাল কন্ডিশনার হিসেবে কাজ করে, চুলের খুশকি কমায় এবং চুল দ্রুত লম্বা করে। এখানে আমি 2 চামচ নারিকেল তেল নিয়েছি। আপনারা আপনাদের চুলের পরিমাণ অনুযায়ী নেবেন। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরপর এখানে একটি ভিটামিন ই 400 ক্যাপসুল দিয়ে দিচ্ছি। এটা আমি একটা পিন দিয়ে এর অয়েলটা কিন্তু বের করে নিচ্ছি। আর এই অয়েলটাই কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী। ভিটামিন ই এর অভাবে আমাদের চুল পড়ে যায়, চুলে খুশকি হয় এবং চুল বড় হতে চায় না। তাই আপনারা একটি ভিটামিন ই দিয়ে দিবেন, এতে করে আপনাদের চুল পড়া রোধ হবে, চুল ঘন ও মজবুত হবে, চুল দ্রুত লম্বা হবে। এখন এটাকে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি একটি স্প্রে বোতলে ঢেলে নিচ্ছি।
এখন কিন্তু এই রেমেডিটা একদম রেডি হয়ে গেছে। আপনারাও এমন একটি রেমেডি তৈরি করবেন। এটা অ্যাপ্লাই করার নিয়ম, এটা কমপক্ষে আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন আপনাদের চুলে লাগাবেন। এটা কিন্তু আপনারা চুলের গোড়ায় খুব ভালোভাবে স্প্রে করবেন, প্রতিটা চুলের গোড়ায় যেন এটা ভালোভাবে পৌঁছায়। চুলের গোড়ায় ভালোভাবে লাগানোর পর তারপর আপনারা সারা চুলে লাগাবেন। আর মনে রাখবেন, এটা কিন্তু আপনারা শ্যাম্পু করার পর তারপর আপনারা এটা চুলে লাগাবেন। আর এটা দেওয়ার পর কিন্তু কোনো রকম শ্যাম্পু করবেন না, তাহলে আপনারা কিন্তু পুষ্টিটা খুব ভালোভাবে পাবেন না। আর এটা কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা সময় আপনাদের চুলে রাখবেন, আর সারা রাত রাখলে আরও সবচেয়ে ভালো। এটা কিন্তু আপনারা হাতে নিয়েও কিন্তু চুলে লাগাতে পারবেন। আপনাদের যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবে কিন্তু আপনাদের চুলে লাগাবেন। আর এটা লাগানোর পর আপনারা চুলটাকে শুকিয়ে নেবেন, ভেজা অবস্থায় চুল বাঁধবেন না। চুল শুকিয়ে গেলে এরপর স্বাভাবিক জল দিয়ে আপনাদের চুল ধুয়ে ফেলবেন, আর কোনো রকম শ্যাম্পু করবেন না।
এই রেমেডিটি ব্যবহার করে কিন্তু আপনি 100% ফলাফল পাবেন। আর আপনার চুল লম্বা, ঘন, কালো এবং সেই সাথে আপনার চুলে যত রকমের খুশকি আছে, ইনফেকশন আছে, সব কিছুই কিন্তু দূর হয়ে যাবে।
আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারাও এরকম একটি হেয়ার টোনার রেমেডি তৈরি করবেন আর আপনাদের চুলে লাগাবেন। আর কেমন ফলাফল পেলেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।